নমস্কার, আমি সোমা। ১৩ই জুন ২০২৫ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। আফ্রিকা শিক্ষাক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন, নতুন ডিজিটাল প্ল্যাটফর্মে ৫০ লক্ষ ছাত্রছাত্রী সংযুক্ত। আফ্রিকান ইউনিয়ন ও ইউনেস্কো যৌথ উদ্যোগে চালু হলো এডুকেশন ব্রিজ আফ্রিকা ও এডু ব্রিজ আফ্রিকা, একটি ডিজিটাল শিক্ষা প্ল্যাটফর্ম। এর মাধ্যমে ইথিওপিয়া, নাইজেরিয়া, কেনিয়া সহ বেশ কয়েকটি দেশের প্রায় ৫০ লক্ষ ছাত্রছাত্রী বিনামূল্যে পাঠ গ্রহণ করছে। এটি ডিজিটাল শিক্ষার প্রসারের একটি ঐতিহাসিক পদক্ষেপ। আমাজনে বৃক্ষরোপণ প্রকল্পের নতুন রেকর্ড, একদিনে ১ কোটি গাছ রোপণ। ব্রাজিল সরকারের নেতৃত্বে এবং বিশ্বব্যাপী পরিবেশবাদী সংস্থার সহায়তায় ১৩ই জুন একদিনে ১ কোটি গাছ লাগানো হয়েছে। গ্রিন পালস ২০২৫ নামের এই প্রকল্পে হাজার হাজার স্বেচ্ছাসেবক অংশগ্রহণ করে। এটি পরিবেশ রক্ষার দিক থেকে একটি উল্লেখযোগ্য উদ্যোগ। ইউরোপ জুড়ে নবায়নযোগ্য শক্তি উৎপাদনের রেকর্ড, সৌর ও বায়ুশক্তির অংশীদারিত্ব ৭২%। ইউরোপীয় কমিশনের তথ্য অনুযায়ী ১৩ই জুন ইউরোপে মোট বিদ্যুৎ উৎপাদনের ৭২% এসেছে নবায়নযোগ্য উৎস থেকে, যার মধ্যে সৌরশক্তি ৪০% এবং বায়ুশক্তি ৩২%। এটি ইউরোপের কার্বন নির্গমন হ্রাসের দিকে বড় পদক্ষেপ। বিশ্বের প্রথম সম্পূর্ণ কৃত্রিম হৃৎপিণ্ডের সফল ৬ মাস, রোগীর সুস্থ জীবনযাপন। ফ্রান্সে ৫৪ বছর বয়সী হৃদরোগী, যার মধ্যে সম্পূর্ণ কৃত্রিম হৃৎপিণ্ড স্থাপন করা হয়েছিল, তিনি সফলভাবে ৬ মাস পার করেছেন এবং স্বাভাবিক জীবনযাপন করছেন। এই সাফল্য চিকিৎসা বিজ্ঞানের এক অভূতপূর্ব মাইল ফলক। পশ্চিমবঙ্গে কৃষিজ পণ্যের রপ্তানি রেকর্ড, আম, লিচু ও চাল যাচ্ছে ইউরোপে। রাজ্যের কৃষি বিপণন দপ্তরের তথ্য অনুযায়ী এই মরশুমের মালদা ও মুর্শিদাবাদ জেলার আম এবং উত্তরবঙ্গের লিচুর রপ্তানি ৪০% বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে ব্রিটেন, জার্মানি এবং ফ্রান্সে এই পণ্যের চাহিদা বেড়েছে। চাল রপ্তানিতেও নতুন চুক্তি হয়েছে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে। ভারতের ১০০% হাইড্রোজেন চালিত ট্রেন পরীক্ষামূলকভাবে চলল হরিয়ানা থেকে দিল্লি। পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থার দিশা দেখিয়ে ভারতীয় রেল ১৩ই জুন চালালো দেশের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন। এই ট্রায়াল যাত্রা সফল হয় আগামী দিনে বাংলার কিছু রুটে এই ট্রেন চালানোর সম্ভাবনা তৈরি হয়েছে। কলকাতায় বায়ু দূষণ হ্রাস, সরকার ও নাগরিক উদ্যোগে গাছপালা ও বৈদ্যুতিন যানবাহনের প্রসার। পরিবেশ দপ্তরের তথ্য অনুযায়ী ২০২৪ ও ২৫ সালে কলকাতায় বায়ু দূষণের গড় মাত্রা ১৮% হ্রাস পেয়েছে। বৈদ্যুতিক বাস ও অটোর সংখ্যা বেড়েছে এবং শহর জুড়ে প্রায় ৫০,০০০ গাছ রোপণ করা হয়েছে নাগরিক ও প্রশাসনের যৌথ উদ্যোগে।